একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত এক গরিব কৃষক রামু। তার সংসারে ছিল শুধু একটা ছোট্ট কুঁড়ে ঘর আর একটা মুরগি, নাম হেনি। রোজ সকালে ঘুম থেকে উঠে সে হেনিকে আদর করত, খাওয়াতো আর বলতো, তুই তো আমার একমাত্র সাথী হেনি। একদিন সকালে হেনি আচমকা একটা ডিম পাড়ে, কিন্তু সেটা সাধারণ কোনো ডিম নয়, একদম চকচকে সোনার মতো। রামু চোখ কচলে দেখে, বিশ্বাসই করতে পারে না। সে ডিমটা নিয়ে বাজারে যায়। জুয়েলার দোকানি ডিমটা দেখে তো চোখ বড় বড় করে ফেলে। পরীক্ষা করে নিশ্চিত হয় এটা আসল সোনার ডিম। সেই দিন থেকেই রামুর ভাগ্য বদলায় যায়। প্রতিদিন সকালে হেনি একটা করে সোনার ডিম দেয়। রামুর ঘর বদলায়, জামা কাপড় বদলায়, বন্ধুবান্ধব বেড়ে যায়। গরিব রামু হয়ে ওঠে গ্রামের অন্যতম ধনী মানুষ। কিন্তু ধীরে ধীরে রামুর মনে জন্ম নেয় লোভ। সে ভাবে, প্রতিদিন একটা করে ডিম, এত ধীরে ধীরে ধনী হওয়া যাবে না। হেনির পেটেই তো সব সোনা লুকানো আছে। রাতে সে একটা ছুরি নিয়ে হেনির দিকে এগিয়ে যায়। হেনি কাঁপতে কাঁপতে কোণে সরে যায়, যেন বুঝতে পারে কিছু একটা খারাপ হতে চলেছে। রামুর চোখে তখন শুধু টাকা আর সোনার ঝলক। এক কুক্ষণে সে হেনিকে মেরে ফেলে। কিন্তু তার পেট কাটার পর ভেতরে কিছুই নেই, না কোনো ডিম, না কোনো সোনা, শুধু শূন্যতা। রামুর চোখ কপালে উঠে যায়। সে হাঁটু গেড়ে বসে পড়ে, দুই হাতে মুখ ঢেকে কাঁদতে থাকে। সে বুঝতে পারে সে নিজের ভাগ্যের দান নিজেই শেষ করে ফেলেছে। পরদিন থেকে আর কোনো সোনার ডিম নেই, নেই হেনির ডাক, নেই বাজারে মানুষের ভিড়। সে আবার আগের মতো গরিব হয়ে যায়, কিন্তু এবার তার মনটাও গরিব হয়ে যায়। 3। শেষ শিক্ষা, 3:31 থেকে 3:45। এই গল্প আমাদের একটা গভীর শিক্ষা দেয়, লোভে পড়লে সব কিছু হারাতে হয়। জীবনের ছোট ছোট উপহারগুলোই আসল ধন। তাই ধৈর্য হারাবেন না, নইলে আপনি নিজেই নিজের সর্বনাশ ডেকে আনবেন।